আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রি নয়, মিডল ইস্ট নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ। দেশটির নাম কিরগিজস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা এই মুসলিম দেশ কিরগিজস্তান যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তানের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। যারা কিরগিজস্তান যাবেন খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন, সর্বোচ্চ ১ সপ্তাহ থেকে ১৫ দিনের মধ্যে, এবং আপনি পারমিট পাবেন ৭২ ঘন্টার মধ্যে সর্বোচ্চ। যারা কিরগিজস্তান যাবেন, এই কিরগিজস্তান দেশটি কিরকম এবং এর অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী।